আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে welcome করছি। ভিডিওর শুরুতেই সকলেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। সবাইকে জুম্মা মোবারক। শুক্রবার মানেই কিন্তু মজার মজার সব খাবার দাবার খাওয়া। আজকে আমিও সেরকম একটা মজার খাবারের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকে আমি নতুন হাঁড়িতে কাচ্চি রান্না করেছি, আর আমি যেভাবে সহজ পদ্ধতিতে কাচ্চি রান্না করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটার সঙ্গে থাকুন, আমি আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। কাচ্চির মেন আকর্ষণ হচ্ছে আলু। আমি শুরুতেই আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে বড় বড় চিকেনের পিসগুলোও ভেজে নিয়েছি। আর এখন খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় কিন্তু আমি পাউডার দুধ, তারপরে হচ্ছে মশলা এবং আদা বাটা, রসুন বাটা একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে সেটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। ফাইনাল লুকটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল। বাসার যে কোনো খাবারই কিন্তু অনেক মজার, আর সেটা যদি হয় এরকম পছন্দের খাবার তাহলে তো সবাই অনেক খুশিই থাকে। দুপুরে যখন রান্না করছিলাম আজকে মনে হচ্ছে ক্ষুধা একটু আগেই লেগে গিয়েছিল। সত্যি সংসারে যখন নতুন একটা জিনিস আসে তখন কিন্তু খুশিটা অনেকটাই বেড়ে যায়, আর সেই খুশির আর এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই নতুন পাত্রে যদি পছন্দের কিছু রান্না হয় তাহলে তো বলার কোনো ভাষাই থাকে না।
আমি প্রথমেই যে মাংসটা রান্না করে নিয়েছি সেটা কিন্তু নামিয়ে সেই পাত্রেই চালগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন গরম পানি দিয়ে তারপরে হচ্ছে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, যার কারণে আগে থেকেই কিন্তু দিয়ে দিয়েছি। ফাইনালি আমার রান্নাটা অর্ধেকটা কমপ্লিট, যার কারণে আমি যেহেতু একটু লেয়ার দিব এর জন্য উপর থেকে কিছু ভাত তুলে রাখছি, তারপরে কিন্তু এগুলো আবার একসঙ্গে মিশিয়ে দিব। আসলে রান্নাটা কিন্তু একটা আর্ট বলতে পারেন, যে যেভাবে খুশি সেভাবে করেই রান্না করতে পারে। এখানে যে আমি রেসিপি শেয়ার করছি সেরকম কিছুই না, আমি যেভাবে রান্না করি আমি ঠিক সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সহজ এবং মজাদার কাচ্চি বাসায় তৈরি করে খেতে চাইলে এভাবে কিন্তু আপনারাও রান্না করে নিতে পারেন। আমি যে অর্ধেক ভাত তুলে রেখেছিলাম তারপর বাকিগুলো খুব সুন্দর করে একটা চামচ দিয়ে সমান করে নিয়েছি। আর এরপরে অর্ধেক রান্না করা মাংস এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন যে গ্রেভিটা আছে সেটাও একটু দিয়ে দেব, এতে করে কাচ্চির একটা লেয়ার তৈরি হবে এবং দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন, আমার ভিডিওতে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনাদের ভালো লেগে যায় আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু যে ভাতগুলো তুলে রেখেছিলাম সেগুলো কিন্তু সুন্দর আরও একটা লেয়ার দিয়ে দিয়েছি। তারপর বাকি যে রান্না করা চিকেনগুলো ছিল সেগুলো কিন্তু উপরে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এরপরে আলু বোখরা, তারপরে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, কিছু কাঁচামরিচ, আর এখন দিব হচ্ছে কেওড়া জল। এটার আসলে কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনি আপনার ইচ্ছার উপরেই কিন্তু নির্ভর করে কেওড়া জল বা গোলাপ জল দিতে পারেন। আমি কখনোই মেপে দেই না, যার কারণে আমি কোনো নির্দিষ্ট পরিমাণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম না।
আমি গোলাপ জলটা দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর এখন দিয়ে দিব হচ্ছে ঘি। ঘি দিলে কিন্তু যে কোনো খাবার অনেক মজা হয়ে যায়। আর তারপরে একটা তার উপরে কড়াইটা বসিয়ে আমি কিন্তু দম আটকিয়ে ঢেকে রেখেছিলাম। আর ফাইনালি দেখেন আমার কিন্তু কাচ্চিটা রান্না একদমই কমপ্লিট। আর সত্যি এই মুহূর্তে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, আর কালারটাও আমি ঠিক যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে।
এখানে কিন্তু চাইলেই বাসমতি চাউলও ইউজ করা যেত, তবে আমি চিনি গুঁড়া চাউলটা দিয়েই রান্না করেছি। এখন কিছু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিব। মোট কথা হচ্ছে আমরা যেভাবে কিনে খাই, আমি আজকে চেষ্টা করেছি ঠিক সেই স্বাদটাই বাসার নিজের হাতে রান্নায় আনার জন্য। আর এই তো এখন ফাইনালি পরিবেশনের পালা। সত্যি এত কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করিনি, যেহেতু খাবারটাই অনেক মজা হয়েছিল, তাই খুব দ্রুতই আমি এভাবে করেই খাবারটা টেবিলে দিয়ে দিয়েছিলাম। আর সঙ্গে ছিল হচ্ছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলো হলে আরও কিন্তু বেশি মজা হবে। আপনারা সবাই কমেন্টসে জানাবেন যে আমার কাচ্চি রান্নাটা কেমন হয়েছে, আর আপনারা চাইলেও এভাবে রান্না করে বাসায় খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ছোট্ট একটা কমেন্টস করে আমাকে আপনার পরিবারে যাওয়ার জন্য হেল্প করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।